আমি তো মানুষ নই মানুষগুলো অন্যরকম হাঁটতে পারে বসতে পারে ঘর থেকে ও ঘরে যায় মানুষগুলো অন্যরকম সাপে কাটলে দৌড়ে পালায় আমি হয়তো মানুষ নই সারাটা দিন দাঁড়িয়ে থাকি গাছের মতো দাঁড়িয়ে থাকি সাপে কাটলে টের পাই না সিনেমা দেখে গান গাই না অনেক দিন বরফ মাখা জল খায় না কি করে তাও বেঁচে থাকছি ছবি বেলা দুপুর বেলা অবাক করে সারাটা দিন বেঁচে আছি আমার মতে অবাক লাগে আমি হয়তো মানুষ নই মানুষ হলে জুতো থাকতো বাড়ি থাকতো ঘর থাকত রাত্রিবেলায় ঘরের মধ্যে নারী থাকতো পেটের পটে আমার কালো শিশু হতো আমি হয়তো মানুষ নই মানুষ হলে আকাশ দেখে হাসবো কেন মানুষগুলো অন্য রকম হাত থাকবে নাক থাকবে তোমার মতো চোখ থাকবে ভালোবাসার কথা দিলেই কথা রাখবে মানুষ হলে উরুর মধ্যে দাগ থাকতো বাবা থাকতো বোন থাকতো ভালোবাসার লোক থাকতো হঠাৎ করেই মরে যাবার ভয় আমি মানুষ নই মানুষ হলে তোমাকে নিয়ে কবিতা লেখা আর হত না তোমাকে ছাড়া সারাটা রাত বেঁচে থাকাটা আর হতো না মানুষগুলো সাপে কাটলে দৌড়ে পালায় অথচ আমি সাপ দেখলে এগিয়ে যাই অবহেলায় মানুষ ভেবে চাপটে ধরে